জনাব নুরুল হক নূরের নেতৃত্বে 5 সদস্যের একটা টিম আজকে বৈঠক হয়েছে। আমাদের প্রায় আধা ঘন্টা তার সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা টোটাল 12টা যে দাবি সেটা আমরা তুলে ধরেছি। এর বাইরেও অনেক ইন্টারনাল আলোচনা হয়েছে। আমরা যেটি বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ প্রকাশ করতে হবে, যেটি অন্যান্য রাজনৈতিক দলও একই কথা বলেছে। অর্থাৎ এই সরকারের একটি পরিকল্পনা বা রোডম্যাপ আমাদের জানা দরকার এবং দ্রুত সময়ের মধ্যে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত উন্নত হয়নি এবং শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো ধরনের বক্তব্য বা উদ্যোগ আমরা দেখছি না, সেই বিষয়ে আমরা জানিয়েছি। এবং আমরা যেটি বলেছি যে এই উপদেষ্টারা যারা রয়েছেন তারা অবশ্যই যোগ্য, দক্ষ, কিন্তু রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতির ক্ষেত্রে কিছুটা আসলে যোগ্যতা সম্পন্ন লোক দরকার। আমরা দেখেছি যে 2 মাসেও আসলে এই রাষ্ট্রের পরিস্থিতি উন্নত হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়নি। যে কারণে আমরা বলেছি, যেহেতু আলোচনা আসছে যে এই সরকার মোটামুটি 1.5 থেকে 2 বছর তারা রাষ্ট্র পরিচালনা করবে, বিভিন্ন সংস্কার করবে, এই জন্য আমরা বলেছি যে এই সংস্কারগুলো যাতে আপনারা যথাযথভাবে করতে পারেন এজন্য উপদেষ্টাদের সংখ্যা বা উপদেষ্টা পরিষদের পরিধি বাড়াতে হবে, সে বিষয়ে আমরা জানিয়েছি। এবং আমরা বলেছি যে শেখ হাসিনার আমলে গত 15 বছরে যে অর্থ পাচার হয়েছে সেই পাচারকৃত অর্থ অনতিবিলম্বে ফিরিয়ে আনতে হবে। এবং এই যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ডিসি নিয়োগ, এসপি নিয়োগ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়োগ, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ, এই নিয়োগগুলো নিয়ে বাণিজ্য হয়েছে এবং পত্রপত্রিকায় নিউজ হয়েছে। তো আমরা বলেছি যে কেন Awami League কে পুনর্বাসন করা হচ্ছে, বিশেষ করে 56 জেলায় যে ডিসি নিয়োগ হয়েছে তার মধ্যে 49টি জেলায় Awami League এর তালিকার ডিসি নিয়োগ হয়েছে, বিভিন্ন জায়গায় Awami League এর তালিকার এসপি নিয়োগ হয়েছে। যারা Awami League এর আমলে বঞ্চিত হয়েছিল তারা এই মুহূর্তে সুবিধা বা এই মুহূর্তে প্রমোশন পাচ্ছে না, বরং উল্টো যারা Awami League এর আমলে রেগুলার প্রমোশন পেয়েছে তাদেরকেই বিভিন্নভাবে প্রমোশন দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের আশপাশে রয়েছে এরকম ব্যক্তিবর্গের নাম এসেছে, আমরা বলেছি যে এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য। এবং একই সাথে আমরা বলেছি যে শিক্ষা কমিশন গঠন করা হয়নি, চিকিৎসা কমিশন গঠন করা হয়নি। যেহেতু শিক্ষা এবং চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সেই বিষয়ে জানিয়েছি। এবং দুদক দেখেন এখনো পর্যন্ত দুদকের চেয়ারম্যান যারা কমিশনার তাদেরকে সরানো হয়নি। আমরা এই দুদককে অনতিবিলম্বে পুনর্গঠন করার আমরা দাবি জানিয়েছি। এবং একই সাথে এই যে হাইকোর্টে এখনো পর্যন্ত শপথবদ্ধ বিচারক, এই শপথবদ্ধ রাজনৈতিক বিচারকদের এখনো পর্যন্ত সরানো হয়নি। কি কারণে সরানো হয়নি সেই বিষয়টি আমরা জানতে চেয়েছি এবং দ্রুত সময়ের মধ্যে তাদেরকে অপসারণ করার জন্য আমরা দাবি রেখেছি। এবং এই যে Bangladesh এর গার্মেন্টসকে কেন্দ্র করে যে ধরনের অস্থিরতা, সেক্ষেত্রে এই অস্থিরতার পিছনে আসলে কি রয়েছে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। এবং বিদেশে যে Bangladesh এর জনশক্তি রপ্তানি করা হয়, এই ক্ষেত্রে সরকার টু সরকার অর্থাৎ G to G পদ্ধতিতে বিদেশে এই শ্রমশক্তি বা জনশক্তি রপ্তানি করার জন্য আমরা আহ্বান রেখেছি। আমরা বলেছি যে জনগণের সেবা, সেই সেবা যাতে তারা দ্রুত সময়ের মধ্যে পায়, এই নাগরিক সেবা নিশ্চিত করার জন্য সিটিজেন চার্টার গঠন করতে হবে। এবং আমরা আরও একটি দাবি রেখেছি, সেটি হলো যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং এই সংসদের মেয়াদ 4 বছর করতে হবে। কারণ আমরা দেখি যে আসলে একটি সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে তার মধ্যে কর্তৃত্ববাদী মানসিকতা চলে আসে, যে কারণে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংসদের মেয়াদ 4 বছর করার দাবি জানিয়েছি। এবং একই সাথে যে সকল দেশে দূতাবাস নাই, সেই সকল দেশে Bangladesh এর দূতাবাস প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানিয়েছি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যে ভূমিকা রেখেছে, সেটি আমরা দেখেছি, বিশ্ববাসী দেখেছে। 57 জন প্রবাসী গ্রেপ্তার হয়েছিল। আমরা যে কারণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছি যে তাদেরকে মুক্ত করার জন্য তিনি ভূমিকা রেখেছেন। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই প্রবাসী ভাইদেরকে, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে অবশ্যই ভোটাধিকার দিতে হবে। সেই বিষয়টি আমরা আমাদের দাবির মধ্যে জানিয়েছি। আমরা আরও যে বিষয়গুলো বলেছি সেটি হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেকে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, তাদের ইঙ্গিতের মধ্যে যেটি প্রকাশ পাচ্ছে সেটি হলো তারা মানে ক্ষমতায় থাকা অবস্থায় দল গঠন করতে চায়, যেটি প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় তাদের বক্তব্য এসেছে। এটি আমরা ডক্টর ইউনূস স্যারকে বলেছি যে এই বক্তব্য বা এই ধরনের আলোচনা, এগুলো আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আলোচনা সমালোচনা রয়েছে যে বিরাজনীতিকরণ করার একটি চিন্তা বা কিংস পার্টি গঠন করার একটি চিন্তা। তো এই বিষয়টি আপনি ভেবে দেখবেন, যাতে করে সরকারের আশপাশে থেকে কেউ যাতে রাজনৈতিক বক্তব্য না দিতে পারে। এবং আমরা এটিও দেখছি যে অনেকে বলছে যে এক স্বৈরাচারকে হটিয়ে আমরা আর এক স্বৈরাচারকে ক্ষমতায় আনবো না। এটি আসলে রাজনৈতিক দলকে ইঙ্গিত করে বিভিন্ন ধরনের বক্তব্য। আমরা বলেছি যে উপদেষ্টারা কেউ যাতে রাজনৈতিক বক্তব্য না দেয়, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। এই মুহূর্তে আমাদের মাননীয় সভাপতি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি বক্তব্য রাখবেন।
দ্বিতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজকে আলোচনায় বসেছেন। আমাদের সাথে আলোচনায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 5 সদস্যের প্রতিনিধি দল ছিলেন। আমাদের উচ্চতর পরিষদের সদস্য ফাতেমা তাসনিন, উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন এবং সাধারণ সম্পাদক রাশেদ খান এবং সভাপতি হিসেবে আমি ছিলাম। আমাদের আলোচনার মূলত আমরা দুটো বিষয় থেকে তাদের কাছ থেকে আমরা জানতে চেয়েছি, তারা সেইভাবে বলেছে। প্রথমত হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে সরকারের অবস্থানটা কি, কারণ জনগণ এবং ছাত্ররা গণঅভ্যুত্থান করেছে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করার জন্য। সেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে রাষ্ট্রের বিভিন্ন সেক্টর, সেটা প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং রাজনীতিতে সংস্কার প্রয়োজন। সেই ক্ষেত্রে সরকারের দৃঢ়তা কতটুকু, সরকার কি কারো চাপের মুখে তাদের লক্ষ্য উদ্দেশ্য কিংবা জনগণের প্রত্যাশা থেকে পিছিয়ে যাবে কিনা, নাকি তারা স্থিতিশীল থেকে তাদের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে এগিয়ে যাবে। যদি তাদের লক্ষ্য উদ্দেশ্যে তারা এগিয়ে যেতে চায়, তাহলে তাদের জনগণের সমর্থন লাগবে, রাজনৈতিক দলগুলোর সমর্থন লাগবে। রাষ্ট্র পরিচালনা একটা রাজনীতি, অরাজনৈতিক ব্যক্তিদের নিয়ে শুধুমাত্র সরকার গঠন করে এই রাষ্ট্র সংস্কারের জন্য যে একটা নির্দিষ্ট সময়, সেটা কেউ বলছেন 1 বছর, কেউ বলছেন 6 মাস, কেউ বলছেন 1.5 বছর, কেউ বলছেন 3 বছর। এখন সময়টা যাই হোক না কেন, মোটামুটি 1 বছর প্লাস একটা সময় কিন্তু লাগবে। এই সময়টা যদি সরকার স্থিতিশীলভাবে কাজ করতে চায়, তাহলে তাদের জন্য রাজনৈতিক সহযোগিতা অপরিহার্য। এজন্য আমরা প্রস্তাব করেছি যে বর্তমান এই 21 সদস্যের উপদেষ্টা পরিষদের কাঠামো বৃদ্ধি করা, মেজর পলিটিক্যাল পার্টিগুলো সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের সাথে আলোচনা সাপেক্ষে উপদেষ্টাদের সংখ্যা বাড়িয়ে সরকারের শক্তি বৃদ্ধি করা এবং সরকারকে স্থিতিশীল হয়ে কাজ করা জনগণের প্রত্যাশা পূরণে। দ্বিতীয়ত, চলমান ইস্যুতে যে সমস্ত বিষয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বিভিন্ন নিয়োগকে কেন্দ্র করে এবং এই নিয়োগগুলোতে যাদের সংশ্লিষ্টতা এসেছে তার কারণে সরকারেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আমরা মনে করি যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান, তাতে Bangladesh এর মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রীর চেয়ে অনেক উপরে আগেই তিনি চলে গিয়েছেন। কাজে এই সরকারের যে সফলতা এবং ব্যর্থতা, সেটা কিন্তু আলটিমেটলি ডক্টর ইউনূসের মান সম্মানের একটা বিষয় হয়ে দাঁড়াবে। সুতরাং তিনি যদি আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক যেটা বলেছেন, তার আশপাশে কিংবা তার সরকারের পক্ষ থেকে বিশেষ করে রাজনৈতিক কোনো ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেওয়া কিংবা দল গঠনের বক্তব্য আসলে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সন্দেহ সংশয় তৈরি হবে। এই ধরনের বক্তব্য যেন না আসে, এই বিষয়টি আমরা তার দৃষ্টিতে এনেছি। একই সাথে Bangladesh কে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি যে নানান ধরনের তৎপরতা চলছে, সেটি নিরসনের জন্য একটা দক্ষ এবং জনবান্ধব প্রশাসন ব্যবস্থা নিশ্চিত করা, তার জন্য আপনার নিয়োগে স্বচ্ছতা আনা এবং AwamiLeague কে যারা পুনর্বাসন করার জন্য এই যে কাজ করছে, সেটা সরকারের মধ্যে থেকেও অনেকের বিরুদ্ধে অভিযোগ আসছে, সেই বিষয়ে যেন তারা পদক্ষেপ নেয়। সামনে দুর্গাপূজাকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যেই শুনেছেন অনেকের শঙ্কা যে এখানে বিদেশি ইন্ধন এবং দেশের মধ্যে পতিত স্বৈরাচারের দোসররা নানান ধরনের অঘটন ঘটাতে পারে। তাই সরকারের পক্ষ থেকে আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য, সজাগ থাকার জন্য বলা হয়েছে। আমরা পুরো দেশবাসীকে বলবো, এই দেশে বিগত 53 বছর ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে শান্তি সম্প্রীতির সাথে বাস করেছে। হঠাৎ করে যে সংখ্যালঘু কিংবা হিন্দু নির্যাতনের যে গল্প রচনা করা হচ্ছে, এটা পেইড গল্প, Bangladesh কে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য। আবার কেউ কেউ কোনো কালো পতাকা কিংবা বিভিন্নভাবে একটা উগ্রপন্থার অবস্থান দেখানোর চেষ্টা করছে। এটা Bangladesh এর জন্য একটা অতীব জরুরি একটা বিষয়। এই বিষয়গুলোতে সবাই যার যার জায়গা থেকে খেয়াল রাখবেন এবং বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে দেখেন, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষের এত উদ্বেগ নাই, যেটা কিছু হিন্দু নেতারা দেখাচ্ছেন। অবশ্যই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, হিন্দু কিংবা কোনো কমিউনিটির প্রতি কোনো ধরনের যদি অসহিষ্ণু আচরণ করা হয়, অন্যায় আচরণ করা হয়, তার আমরা নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই। কিন্তু কতিপয় নেতারা যেভাবে ভারতের পৃষ্ঠপোষকতায় Bangladesh কে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর জন্য নানান ধরনের কথা বলছে, গল্প রচনা করছে, সেটি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের। এর পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা সেটিও সরকারকে আমরা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছি। বিশেষ করে আগামী দুর্গাপূজা যেন নির্বিঘ্নে আমাদের হিন্দু সম্প্রদায় পালন করতে পারে, সেই বিষয়ে আমরা সবাই সহযোগিতা করব। এবং এই যে 6টি কমিশন করা হয়েছে, তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে তাদের কর্মপন্থা ঠিক করবেন। কিন্তু আমরা একটা বিষয় আজকে বলেছি যে, যেটি হচ্ছে যে আমরা মনে করি যে Bangladesh এর মতো দেশে এই যে ক্ষমতার মোহের পরে যে শাসকরা স্বৈরাচারী হয়ে ওঠে, এটা শুধু শেখ হাসিনা একাই হয়েছেন সেটা না, এর আগেও তো আমরা সামরিক শাসন দেখেছি, নির্বাচনের মধ্যে দিয়ে আসা গণতান্ত্রিক সরকারেরও আমরা বিতর্কিত কর্মকাণ্ড দেখেছি। কাজেই সংসদের মেয়াদকে কমিয়ে আনা যায় কিনা, বিশেষ করে 5 বছরের পরিবর্তে 4 বছর করা যায় কিনা, এই বিষয়ে আমরা প্রস্তাবনা রেখেছি। এবং আমরা অনেক আগে থেকে এই প্রস্তাবনা রেখে আসছি যে কোনো এক দলের সংসদে একটা আধিপত্য, এটা কার্যকর সংসদ তৈরি করে না। সেজন্য অবশ্যই সংখ্যানুপাতিক নির্বাচন এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আশা করি সরকারের এই সংস্কার কমিশন সকলের আলোচনা মতামতকে মাথায় নিয়ে তারা জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী রাষ্ট্র সংস্কারের পথে হাঁটবেন। সেক্ষেত্রে যেই সময়টা প্রয়োজন সেটা আমরা দিতে চাই, কিন্তু সেখানে আমরা পরিষ্কারভাবেই বলেছি, রাজনৈতিক দলগুলো কিংবা আমরা এই সরকারকে ক্ষমতায় বসালাম, এই সরকারের জন্য আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, নিপীড়ন করে তাদের জন্য রাস্তা তৈরি করলাম, সেই সরকারের সাথে যদি আমাদের দূরত্ব তৈরি হয়, আমরা যদি মন খুলে কথা বলতে না পারি, তাহলে সম্পর্কের অবনতি হবে, যেটা আলটিমেটলি একটা অন্য পরিস্থিতি বয়ে আনতে পারে। সেজন্য আমরা বলেছি সকলের সাথে যেন সহজেই তাদের একটা যোগাযোগ স্থাপন হয় সরকারের সাথে, রাজনৈতিক দল সহ গুরুত্বপূর্ণ অংশীজনের, সেই বিষয়ে আমরা বলেছি। এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। গণ অধিকার পরিষদই সর্বশেষ আজকের বৈঠকে অংশ নিয়েছে, এর আগেও বিভিন্ন দল অংশ নিয়েছে। আপনারা এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।